নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় রাজকুমার বুধ। আপনার জন্মকুণ্ডলিতে রাজকুমার বুধ কি অবস্থায় রয়েছে এই বিষয়টি কমপ্লিট এই ভিডিওতে অ্যানালাইসিস করার চেষ্টা করব। বুধকে নিয়ে আজ আমার সমগ্র আলোচনা, অর্থাৎ বুধ কোন রাশিতে বা কোন লগ্নে থাকলে শুভ ফল দিতে পারে, বুধ কোন ভাবে থাকলে আপনাকে শুভ ফল দিতে পারে, বুধের কারকত্ব কি রয়েছে, অর্থাৎ আমাদের জীবনের কোন কোন দিকগুলিকে বুধ নিয়ন্ত্রণ করে, বুধের উপযুক্ত প্রফেশন বা পেশা কি রয়েছে এবং জন্মকুণ্ডলিতে বুধ পীড়িত অবস্থায় রয়েছে অথবা দুর্বল অবস্থায় রয়েছে এটি আপনি কিভাবে সহজেই বুঝতে পারবেন। এবং সবশেষে আলোচনা করব কি ধরনের ঘরোয়া প্রতিকার অবলম্বন করে আপনি আপনার বুধকে শক্তিশালী করতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। জ্যোতিষশাস্ত্রে রাজকুমার বুধকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে, কারণ বুধকে রাজকুমারের সাথে কম্পেয়ার করা হয়েছে। রাজকুমার মানে হচ্ছে রাজার ন্যায় আচরণ যার মধ্যে থাকবে, অর্থাৎ আরামপ্রিয় বলতে পারেন, ফাইন্যান্সের দিক দিয়ে একটা এস্টাবলিশ পজিশন সেটা বলতে পারেন, মানসিক দিক দিয়ে শক্তিশালী সেটা বলতে পারেন, আবার জীবনকে এনজয় করার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন বা যেভাবে আমরা আমাদের জীবনকে একটা উত্তেজনা, আনন্দ, উচ্ছ্বাসের মধ্যে নিয়ে যেতে পারি, এই সমস্ত কিছুর কারক গ্রহ কিন্তু বুধকে ধরা হয়েছে। চলে আসবো বুধকে নিয়ে বেশি কিছু আলোচনায়। বুধের স্বক্ষেত্র হচ্ছে কন্যা এবং মিথুন। স্বক্ষেত্রে যদি বুধ অবস্থান করে মনে করা হয় তার পরিণাম বা রেজাল্ট দেওয়ার ক্ষমতা ম্যাক্সিমাম রয়েছে। বুধের উচ্চ ক্ষেত্র একই সাথে কন্যা রাশি, উচ্চ ক্ষেত্রে কোনো গ্রহ থাকলে সে সবচেয়ে পাওয়ারফুল অবস্থায় রয়েছে এটি মনে করা হয়, অর্থাৎ বুধ তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সর্বাঙ্গীন রয়েছে, এইরূপ বিষয় জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে। অনুরূপভাবে কন্যার সমসপ্তম হচ্ছে মীন। যদি বুধ মীন রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে বুধ কিছুটা উইক বা দুর্বল থাকে, বুধের শুভ ফল দেওয়ার ক্ষমতা অনেকটাই হ্রাস পায়। এইভাবে বিষয়টিকে আপনারা দেখবেন। বুধের উচ্চ ক্ষেত্র সেটা তো বললাম কন্যা, নিম্ন ক্ষেত্র মীন। বুধের মিত্র হচ্ছে রবি এবং শুক্র। এই বিষয়টি অত্যন্ত ইন্টারেস্টিং। বুধ তার বন্ধু মনে করে রবি এবং শুক্রকে, অর্থাৎ বুধ যদি জেনারেল সিংহ রাশিতে থাকে বা তুলায় থাকে বা বৃষতে থাকে, সেক্ষেত্রেও বুধকে আপনি পাওয়ারফুল বা বুধ আপনাকে শুভ ফল দিতে পারে বা শুভ ফল দেওয়ার জন্য তৈরি, এইভাবে বিষয়টিকে দেখবেন। বুধের শত্রু হচ্ছে একমাত্র চন্দ্র। অর্থাৎ আপনার বুধ যদি কর্কট রাশিতে থাকে সেক্ষেত্রে কিছু ছেলে মানুষের বিহেভিয়ার এটি চলে আসতে পারে, কোনো কিছুতেই দায়িত্ব বোধ, কর্তব্য এই বিষয়ে কিছু সমস্যা সেটি নিয়ে আসতে পারে, অতিরিক্ত কথা বলা বা একেবারে কথা না বলা এই ধরনের কোনো প্রবলেম নিয়ে আসতে পারে, হঠাৎ করে চাঞ্চল্যতা, কিছুতে মন স্থির করতে পারছেন না, এইরূপ ঘটনা আপনার সাথে ঘটতে পারে। বুধ তার সম মনে করে মঙ্গল, বৃহস্পতি এবং শনিকে। সুতরাং মঙ্গলের যে দুটি রাশি, সেটি একটি হচ্ছে মেষ, একটি হচ্ছে বৃশ্চিক। বৃহস্পতির দুটি রাশি, একটি হচ্ছে ধনু, অপরটি হচ্ছে মীন, এবং শনির দুটো রাশি কুম্ভ এবং মকর। এই রাশিগুলির সাথে বুধের যদি কোনো রকম সম্পর্ক তৈরি হয় সেক্ষেত্রে বুধ যদি শক্তিশালী অবস্থায় থাকে আপনাকে শুভ ফল দেবে, বুধ যদি দুর্বল থাকে সেক্ষেত্রে আপনি বুধের ভাইব্রেশন কম মাত্রায় পাবেন। এইভাবে বিষয়টিকে দেখবেন। বুধের তিনটি নক্ষত্র রয়েছে, অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। এই যে নক্ষত্র, এটার থেকে আপনি কি বুঝবেন? আপনার জন্মকুণ্ডলিতে বুধ যদি শুভ ফলদায়ক হয় সেক্ষেত্রে বুধের নক্ষত্রে যে গ্রহটি অবস্থান করবে সে বুধের ন্যায় কিছুটা ফল দেওয়ার চেষ্টা করবে। উদাহরণ দিলে বিষয়টি বুঝতে পারবেন। ধরে নিন আপনার রেবতী নক্ষত্রে শুক্র রয়েছে, তাহলে রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র এবং বুধ রয়েছে কন্যা রাশিতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যম্ভাবী শুক্রের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটি অনেকাংশে বৃদ্ধি পাবে। এইভাবে বিষয়টিকে দেখবেন। নেক্সট যে বিষয়টি দেখব সেটি হচ্ছে বুধ এক একটা রাশিতে 17 থেকে 18 দিন মতো থাকে, অর্থাৎ বুধ চন্দ্রের পর সবচেয়ে দ্রুতগামী প্ল্যানেট। বুধ যার ভালো সে কিন্তু খুব দ্রুত উত্থান এটি করে ফেলতে পারে। এবং বুধ যদি বক্রী হয় তাহলে একটা রাশিতে কম বেশি 28 দিন এরূপ থাকবে। বুধ যে রাশি বা লগ্নের জন্য যোগ কারক সেইগুলি দেখে নিন, আপনি এই রাশি লগ্নের মধ্যে রয়েছেন কিনা মিলিয়ে দেখে নেবেন। বুধ মিথুন, সিংহ, কন্যা, তুলা, মকর, কুম্ভ এবং বৃষ এই রাশি বা লগ্নের জন্য বুধ হচ্ছে অত্যন্ত যোগকারক। যোগকারক কথাটির অর্থ হচ্ছে বুধ যদি শক্তিশালী অবস্থায় থাকে তাহলে এই রাশি লগ্নের মানুষরা বুধের দশা অন্তর্দশায় শুভ ফল আশা করতে পারে। অকারক কর্কট, বৃশ্চিক এবং মেষ। তাহলে আপনার রাশি বা লগ্ন যদি কর্কট হয়, মেষ হয় বা বৃশ্চিক হয় সেক্ষেত্রে বুধকে খুব একটা শুভ ফলদায়ী আপনার জন্য নয়। এখানে একটা কথা বলবো, এটি ওভারঅল প্রেডিকশন। জন্মকুণ্ডলিতে বুধ কি অবস্থায় রয়েছে, বুধের সাথে কোন গ্রহ রয়েছে, বুধ কার নক্ষত্রে রয়েছে, নক্ষত্র অধিপতি গ্রহ কার সাথে রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে। কিন্তু ইন জেনারেল আপনি ওপর ওপর জন্মকুণ্ডলীটা দেখেই কিভাবে বুঝবেন সেটির একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
বুধ সমমনোভাবাপন্ন হয় বৃহস্পতি দুটি রাশিতে, অর্থাৎ ধনু এবং মীন। এই রাশিতে বুধ যদি অবস্থান করে থাকে তাহলে বুধ শক্তিশালী থাকলে আপনাকে শুভ ফল দেবে। বুধ যদি দুর্বল থাকে সেক্ষেত্রে বুধের শুভ ফল আপনি অনেকাংশে কম পাবেন। এইভাবে বিষয়টিকে দেখবেন। এখন আলোচনা করব বুধ আমাদের জীবনের কোন দিকগুলিকে নিয়ন্ত্রণ করে, সবচেয়ে ইন্টারেস্টিং। দেখুন, আমাদের বাক শক্তি অর্থাৎ কথা বলা, এটি সম্পূর্ণ বুধের উপর নির্ভরশীল এবং আপনারা আজকের তারিখে বুঝতে পারছেন কথা বলার ক্ষমতা এটি আপনার মধ্যে যতটা পজিটিভলি থাকবে সমাজে পদ প্রতিষ্ঠা এটি আপনার ততটাই বৃদ্ধি পেতে পারে। বুধ গণিত অর্থাৎ অঙ্কশাস্ত্র এই বিষয়টিকে কন্ট্রোল করে থাকে। বুধ জ্যোতিষ বা তন্ত্র এই বিষয়টিকেও কন্ট্রোল করে থাকে। আমাদের শ্রবণ শক্তি এটাও কিন্তু অনেকটা বুধের উপর নির্ভর করে। শরীরের সম্পূর্ণ নার্ভাস সিস্টেম এই বিষয়টি কিন্তু বুধের উপর নিয়ন্ত্রণ করে। অনেক মানুষের দেখবেন হয়তো লেখার সময় হাত একটু কম্পন হচ্ছে, তার মানে তার বুধ কিছুটা হলেও উইক রয়েছে। এই বিষয়টি আমাদের বুধের উপর নিয়ন্ত্রণ করে। আমাদের হজম শক্তি এটাও কিন্তু অনেকাংশে বুধের উপর নির্ভর করে। যদিও হজম শক্তি বা লিভারের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, কিন্তু বুধ যদি অশুভ থাকে সেক্ষেত্রেও কিন্তু হজমজনিত সমস্যা এটি আপনার ক্ষেত্রে চলে আসতে পারে। উপস্থিত বুদ্ধি, যে কোনো সমস্যাকে দ্রুত সলভ করা, একই সাথে অনেক কাজ শুরু করে দেওয়া, বাচালতা, এই সমস্তগুলি কিন্তু বুধের মধ্যে রয়েছে। স্বল্পকালীন স্মৃতিশক্তি এটা বুধের কারকত্বের মধ্যে চলে আসছে। বুধের উপযুক্ত পেশা হচ্ছে শিক্ষকতা, কারণ শিক্ষার সাথে বুধের নিবিড় সম্পর্ক সেটি রয়েছে। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত থাকলে আপনি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। ব্যাংক, পোস্ট অফিস বা যে কোনো ফাইন্যান্সের দপ্তর আপনার জন্য উপযুক্ত এটা হতে পারে। এছাড়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস এটার সাথে বুধের সম্পর্ক সেটা নিবিড়ভাবে রয়েছে। বীমা কোম্পানি, সাংবাদিকতা, সোশ্যাল মিডিয়া এই সমস্ত কিছুই কিন্তু বুধের আওতায় রয়েছে। বুধকে মোটামুটি ব্যবসার সাথে রিলেটেড করা হয়, সুতরাং যে কোনো ব্যবসা ক্ষেত্রে সাকসেস পাওয়ার জন্য বুধের পজিটিভ ভাইব্রেশন এটি ভীষণভাবে প্রয়োজনীয়তা রয়েছে। বুধের মধ্যে রয়েছে মেডিসিন বা মেডিকেলজাত সমগ্র বিষয়টি। বুধের মধ্যে রয়েছে সোশ্যাল মিডিয়ায় আপনি কতটা অ্যাক্টিভ থাকতে পারবেন। আজকের তারিখে এটা কিন্তু অত্যন্ত একটা স্ব উপার্জন করার ক্ষেত্র। সুতরাং বুধের পজিটিভিটি রেট যদি আপনার ক্ষেত্রে বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গা থেকে আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। আমাদের জীবনে বুধ জেনারেলি আপনার ফাইন্যান্স এই বিষয়টিকে কন্ট্রোল করে থাকে। আপনার কথা বলার ক্ষমতা, আপনার শ্রবণ শক্তি, বাকচাতুরতা, অস্থিরতা, এই সমস্ত কিছু বুধের আওতার মধ্যে চলে আসছে। যার বুধ ভালো ইন জেনারেল তার সাকসেস রেট বেশি, এটি কিন্তু বারংবার দেখা গেছে। এখন আলোচনা করব আপনার জন্মকুণ্ডলিতে বুধ কোন ভাবে থাকলে আপনি বুধের শুভ ফল পেতে পারেন। বুধ যদি আপনার first house, second house, third house, fourth house, fifth house, ninth house, 10th house and 11th house এই ভাবগুলিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বুধের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি অনেকাংশে বৃদ্ধি পায়। অর্থাৎ লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, নবম, দশম, একাদশ, অর্থাৎ এই আটটি ভাবে যদি বুধ অবস্থান করে থাকে সেক্ষেত্রে কিন্তু বুধের পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়। অনেক ক্ষেত্রে যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ জাদুবিদ্যা এই সমস্ত জায়গায় কাজ করছেন, তাদের যদি অষ্টমে বুধ থাকে সেক্ষেত্রেও কিন্তু এই বুধ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে যথেষ্ট সহযোগিতা করতে পারে। তবে এটি দেখতে হবে আপনি কোন পেশায় যেতে চাইছেন এবং বুধের কন্ডিশন, বুধ কোন রাশিতে অবস্থান করছে, এই সমস্ত বিষয়গুলি। বুধ যে ভাবে থাকলে আপনি কিছুটা অশুভ ফল পাবেন, সেই ভাবগুলি হচ্ছে 6th, 7th, 8th and 12th, অর্থাৎ ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব। এখানে যদি বুধ অবস্থান করে সেক্ষেত্রে কিছুটা নেগেটিভ রেজাল্ট আপনি পেতে পারেন। বিশেষ করে সপ্তম ভাবে যদি বুধ থাকে, বিবাহ ক্ষেত্রে কিছু প্রবলেম এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে। বিবাহ ক্ষেত্রে পরস্পর পরস্পরের প্রতি যে দায়বদ্ধতা, এই জায়গায় কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আবার দশম ভাবে যদি বুধ থাকে সেক্ষেত্রে আপনার ব্যয়ের মাত্রা এটি অধিক করে ফেলতে পারে। তাহলে এখন আমরা দেখব বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকছে, আপনি কি ধরনের গ্রহ প্রতিকার করলে বুধের পজিটিভিটি রেট আপনার ক্ষেত্রে বাড়তে পারে। বুধের মূল হচ্ছে বিধারা মূল বা বৃহদরকা মূল, বুধের রং হচ্ছে সবুজ, বুধের ধাতু হচ্ছে স্বর্ণ, রত্ন পান্না, উপরত্ন ব্যারেল বা অনেক্স এগুলির দাম খুব অল্প মাত্রায় রয়েছে। বুধের দান হচ্ছে বাচ্চাদেরকে খুশি করা, অর্থাৎ বুধ যদি আপনার অশুভ রয়েছে আপনি বাচ্চাদেরকে পুতুল দিতে পারেন, বাচ্চাদেরকে চকলেট দিতে পারেন, অর্থাৎ বাচ্চাদেরকে প্রিয় জিনিস যদি আপনি দিতে পারেন এবং বাচ্চা যদি খুশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বুধের নেগেটিভিটি ইম্প্যাক্ট এটা আপনার ক্ষেত্রে অনেকটা মিনিমাইজ হবে। এখন আলোচনা করব যদি আপনি কোনো রকম আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন, অর্থাৎ রত্ন দিয়ে বা দান করার সামর্থ্য আপনার ক্ষেত্রে নেই, সেই ক্ষেত্রে কিন্তু চ্যান্টিং বা বীজ মন্ত্র জপ এটিও কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। তো এক্ষেত্রে আপনারা গণেশের বীজ মন্ত্র এটা জপ করতে পারেন, গণেশকে পুজো দিতে পারেন। এছাড়াও বুধের বীজ মন্ত্র হচ্ছে ওম বুধায় নমঃ, এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করতে পারেন। এছাড়া ওম ব্রাং ব্রেং ব্রং সহ বুধায় নমঃ, এই মন্ত্রটিও আপনারা 108 বার জপ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বুধের নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ক্ষেত্রে কমবে। তাহলে এই ছিল বুধকে নিয়ে আমার সাধারণ আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।